স্পেশাল ইন্টেন্সিভ রিভিউ, এটা একেবারে ইন্টেন্সিভ, একেবারে মানুষের কাছে গভীর আতঙ্কের বিষয়। এজন্যই আতঙ্কের বিষয়। আমি আমার এই বাহাত্তর বছর বয়সে অনেক ভোট দিয়েছি, নতুন করে আবার ভোটের নাম তোলার প্রক্রিয়া এবং সেই প্রক্রিয়া এত স্বল্প সময়ে, এটা অত্যন্ত আতঙ্কের বিষয়। আমি বিএলওদের চিনি, বিএলএদের চিনি এবং সাধারণ মানুষদের জানি। দিনহাটার ক্ষেত্রে আমি বলি, অতি সাধারণ মানুষ আশি ভাগ, তার পক্ষে বিএলওদের পক্ষে তাদের বুঝিয়ে সমস্ত নথি নিয়ে ফর্ম ফিল আপ করে সেটার খসড়া বের করতে গিয়ে কত গভীর ক্ষত হবে, এটা নিয়ে কিন্তু আমার আতঙ্ক আছে। আমি অতি সাধারণ মানুষ হিসাবে বলতে পারি, মানুষ এই ফর্ম দেখার পরে আতঙ্কিত হয়ে যাবে, চিন্তায় পড়ে যাবে, আমি কোনটা ভুল দিলাম, কোনটা ভুল দিলাম, আমার নাম থাকবে কিনা, আমার নাম হবে কিনা। তাতে যারা শক্ত মানুষ তারা ঘুমাতে পারবেন না, যারা দুর্বল মানুষ তারা ছটপট করে প্রতিবেশী দশ জনের কাছে দৌড়াবেন, আমি ঠিক করলাম কি ভুল করলাম। আর যারা দুর্বল মানুষ তারা যেমন বাসন্তীহাটের এক মানুষ বিষ খেয়েছে, কলকাতায় পরশুদিন একজন মারা গেছেন, আরেকজন আজকে আবার আত্মহত্যা করেছেন, এরকম একটা পরিস্থিতি হওয়ার সম্ভাবনা। আমি বলবো ইলেকশন কমিশনকে যে আগে আপনারা রাস্তাঘাটে বাড়ি বাড়ি গিয়ে প্রচার করতেন যে আপনার নামটাকে তোলাতেই হবে, যে করে হোক, অনেক রকম পদ্ধতি ছিল। এবারে দেখছি যে আমরা যারা ভোটার, যারা ভোট দিয়ে আসতেছি, তারই আমার এই দাঁড়ে দাঁড়ে ঘরে ঘরে যেতে হবে যে আমার নামটা থাকবে তো, আমি কাগজগুলো ঠিক দিয়েছি তো। সেবারে যারা বিএলও আছেন সরকারি লোক, সেই বিএলওরা সঠিকভাবে কাজ করবেন তো? সারা একটা অ্যাসেম্বলি জুড়ে একজন এআরও, মানুষ এই আতঙ্কের মধ্যে কি করবেন? আমি এই এস আই আর সম্পর্কে এত স্বল্প সময়ে যে এস আই আর করা হচ্ছে তার তীব্র বিরোধিতা করতেছি, তার তীব্র বিরোধিতা করছি। তার কারণ মানুষের মধ্যে যে আতঙ্ক সৃষ্টি হয়েছে এস আই আর নিয়ে, তার কারণ পরিষ্কার কথা, এস আই আর, তারপরে কি সিএ, তারপরে এনআরসি, এটা মানুষের জানা হয়ে গেছে। এনআরসি মানে ডিটেনশন ক্যাম্প, এই আতঙ্কে মানুষ কি করবে, এস আই আর এই ফর্ম নিয়ে কতটা ফিল আপ করে কতটা সাকসেসফুল হবেন সেটা ইলেকশন কমিশন বলতে পারবেন। গায়ের জোরে ইলেকশন কমিশন যে এত অল্প সময়ে ভোটার সংশোধন করার চেষ্টা করছেন, এটা ঠিক হচ্ছে না, এটা ঠিক হচ্ছে না। এতে বহু লোক বহু সমস্যা পড়বেন। তার জন্য ইলেকশন কমিশনকে জনগণের কাছে জবাবদিহি করতে হবে।
ঠিক।
এত অল্প সময়ে করার জন্য এস আই আর অবশ্যই হবে, কেন হবে না? সংশোধনী অবশ্যই হবে, এটা ভারতবর্ষের সাংবিধানিক নিয়ম। সেখানে এত তড়িঘড়ি করে একটা সন্তান দশ মাস পরে জন্ম নেবে, সিজার করলে সাত মাসে জন্ম নিতে পারে, কিন্তু সিজার করে তিন মাসে কোনো সন্তানের জন্ম দেওয়া যায় না। ঠিক তেমন এত অল্প সময়ে ভোটার তালিকা সংশোধন করার যে পদ্ধতি নেওয়া হয়েছে এটা ভুল পদ্ধতি। আমাদের সব মানুষ হ্যারাসড হবেন এবং একটার পর একটা দুর্ঘটনা ঘটবে, তার জন্য জবাবদিহি করতে হবে ইলেকশন কমিশনকে। আমরাও একেবারে বাড়ি বাড়ি গিয়ে আমরা যে বিএলএ রেখেছি, বিএলএরা দেখবে, যদি কোনো রকমভাবে চেষ্টা করা হয় যে যা হোক আমার চাকরিটা বাঁচুক, বিএলএরা যদি ভাবেন, বিএলওরা বা এআরওরা যদি ভাবেন আমি ফর্মটা জমা করে দিলাম, তারপরে পাবলিকের ভোট উঠলো কি উঠলো না, আমার চাকরিটা বাঁচলো, তাহলে কিন্তু মুশকিল আছে। তাহলে কিন্তু আমরা কেউ ছেড়ে কথা বলবো না। আমি শুধু আমার পার্টির কথা বলছি, আমরা কোনো মানুষ এটা মানব না। অতি সাধারণ মানুষ যে কিছু বোঝে না, অল্প স্বল্প শিক্ষিত, শিক্ষিত নয়, তারা কোনো বিপাকে পড়ুক। ইলেকশন কমিশনের এই তুগলকি সিদ্ধান্ত, মানে এখনই সিজার করে বাচ্চা বের করতে হবে তিন মাস পরে, এটা অন্যায়, ঘোরতর অন্যায়, মানুষের উপরে চাপায় পড়ে।
ঠিক।
আপনার স্বপ্নের বাড়িটাকে করে তুলুন একদম নতুন রূপে, কারণ এখন সবকিছু পাচ্ছেন এক ছাদের নিচে। Lipa enterprises, gypsum fall ceiling, W P C panel, P V C wall panel, aluminium দরজা ও জানালা, সব ধরনের দরজা, গ্রানাইট, মার্বেল ও টাইলস, মডিউলার কিচেন, ব্যাচিং, আধুনিক ইংলিশ প্যান সহ বাথরুম সেট। আপনি ভাবুন, আমরা করব আপনার ঘরের প্রতিটি কোণ স্টাইল ও সৌন্দর্যের ছোঁয়ায়। ইন্টেরিয়ার ডিজাইন থেকে সম্পূর্ণ সেট সবকিছু এক জায়গায়। আর সবচেয়ে দারুণ বিষয়, আমাদের সঙ্গে কাজ করলে বা পণ্য কিনলে পাচ্ছেন আকর্ষণীয় গিফট অফার। ঠিকানা গীতালদহ রোড, ওকরাবাড়ি, দিনহাটা। যোগাযোগ eight six one seven zero four three zero four six.